নমস্কার, সুভদ্র আবার এলাম। আজ না বেশ কিছু পুরনো ভিডিও, মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির বেশ কিছু পুরনো ভিডিও, বিভিন্ন মিটিংয়ের ক্লিপস, এগুলো ঘাঁটতে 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 দেখছিলাম। তা দেখার পরে আমার মনে হলো আমরা তো বাঙালি, অনেক কিছু ভুলে যাই, আর মাননীয় তো ভুলেই যান, উনি সকালেরটা বিকালে মনে রাখেন না। তা একবার সেটা নিয়ে একটা ভিডিও করে আবার যদি তা কাউকে স্মরণ করিয়ে দেওয়া যায় আর কি। সারা বাংলা জুড়ে অজস্র বাংলাদেশি জঙ্গি, মানে যেটা সাধারণ মানুষ বলতে চাইছে দুয়ারে জঙ্গি। তা আমার না মাননীয়ার কিছু কথা মনে পড়ে গেল। ঠিক মনে করে দেখুন, কে কে ছি ছি একটা স্লোগান উঠেছিল না একটা মঞ্চ থেকে, গর্বের সাথে করেছিলেন। শুধু মাননীয়া না, তার তাবেদার যারা, তারাও, যাদেরকে আমরা অনেকে অনেকে বুদ্ধিজীবী টিভি বলে বসেছিলেন, সেই দাড়িওয়ালা দাদুটা, তিনিও বলেছিলেন ক্যা ক্যা ছি ছি, ক্যা ক্যার দরকার নেই, সিএ মানি না, এনআরসি এনপিআর কিচ্ছু মানি না, হবে না, ক্যাব চালু করতে দেব না, কিচ্ছু হবে না পশ্চিমবঙ্গে। যতদিন আমি আছি এই বাংলায় যারা বসবাস করে তারা প্রত্যেকে ভারতবর্ষের নাগরিক। উনি কে? নির্বাচিত হয়ে এসেছেন জনগণের ভোটে, তিনি ঠিক করে দেবেন কে ভারতবাসী আর কে বিদেশি। কত গর্বের কথা। আমরাও মেতে উঠেছিলেন, আপনারা মেতে উঠেছিলেন বাঙালি, যে সত্যিই তো আমার ভোটে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি ঠিক করার কে? তাহলে আগে তিনি রিজাইন দিক, আগে ঠিক হোক ভারতবাসী কারা। মাননীয়া বলেছিলেন চিন্তা নেই, পশ্চিমবঙ্গে যতজন বসবাস করছেন তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গের বাসিন্দা, সেই সূত্রে ভারতবর্ষের বাসিন্দা। মাননীয়া বলেছিলেন বিশেষত বাংলা থেকে কাউকে তাড়ানো যাবে না, এই বাংলা থেকে এনআরসি করে বাংলা থেকে বাঙালিদের তাড়িয়ে দেওয়ার খেদানোর পরিকল্পনা চলছে। মাননীয়া বললেন গর্বের সাথে আমরা গিললাম। বাংলায় তো তারাও কথা বলছেন, এই যে ধরা পড়ছে না, এই যে মুর্শিদাবাদ বলুন, দক্ষিণ 24 পরগনা বলুন, মালদা বলুন, যেখান থেকে যত ধরা পড়ছে, সে জঙ্গি থেকে বাংলাদেশি, এরা কিন্তু প্রত্যেকেই বাংলায় কথা বলেন। তো মাননীয়া, এদের রাখবেন তো এখন? নিশ্চয়ই আপনি পথে নামবেন আপনার কথা অনুযায়ী, যে বাংলায় যারা কথা বলে তারা বাঙালি। আর একটা পক্ষ আছে বদমাইশের ধাড়ি, বাংলাদেশের পয়সায় তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছে, জয় বাংলা জয় বাংলা করে সারাদিন চেঁচায়। আপনারা যাকে বলেন বাংলা পক্ষ, বাংলায় কথা বলছে, তার মানে তাদের রাখতেই হবে। বাংলা প্রেম, তা তাদের রাখবেন তো? নিশ্চয়ই রাখবেন। আপনি কবে নামবেন এটা আমার খুব ইচ্ছা যে মাননীয় কবে পথে নামছেন। তার কারণ আমরা দেখেছি এনআরসি সিএ বিল পাশ হওয়ার পরে যেভাবে অত্যাচারিত করা হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, অগ্নিসংযোগ, ধ্বংসলীলায় যে এক শ্রেণীর মানুষ যারা মেতে উঠেছিলেন, আপনি তাদেরকে অ্যারেস্ট করেননি, তাদের পক্ষে দাঁড়িয়ে আপনি বলেছিলেন যেটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা, আমিও পথে নামব, অর্থাৎ তারা যা করার করেছে এবার আমাকে পথে নামতে হবে। আমরা বাংলার মানুষ হৈ হৈ করে নেমে গেলাম, নো সিএ নো এনআরসি, মানছি না, মানব না, বাংলা থেকে বাঙালি তাড়ানো যাবে না। যারা বাংলা থেকে বাঙালি তাড়ানো যাবে না স্লোগান তুলেছিলেন, তারা আজকে দাঁড়ান না। এই মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সব সারা পশ্চিমবঙ্গ, বালুরঘাট, ফালুরঘাট, যেখান থেকে যত জঙ্গি ধরা পড়ছে, এরা কিন্তু বাংলায় কথা বলে, ভুলে যাবেন না। এরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, এদের ভোটার কার্ড আছে, এদের আধার কার্ড আছে। কাজে এদের হয়ে পথে নামবেন তো? নিশ্চয়ই নামবেন। আমি দেখতে চাই সেই দিনটা যে আপনারা পথে নামুন, অ্যাটলিস্ট এই লোকগুলোকে বাঁচান, তারা কিন্তু বাঙালি আপনাদের কথা অনুযায়ী। তাদেরকে বাঁচানোর দায়িত্ব আপনাদের, পশ্চিমবঙ্গ সরকারের। আপনি বলেছেন যে 30% মানুষ, ওদের কথা আমরা না ভাবলে ভাববে কে? ভাবুন, আমরা বলছি না কখনোর জন্যেই যে 30% যারা রয়েছেন তারা, তাদের কথা ভাববেন না, তাদের কথা ভাববেন না, এটা কিন্তু আমরা বলতে চাইছি না বা আমি বলতে চাইছি না। তারাও তো মানুষ, কিন্তু খালি তাদের কথাই ভাববেন, 70%-র পেটে লাথি মেরে 70%কে, 70%-র সাথে বিমাতৃসুলভ আচরণ করে 30% নিয়ে সংসার করবেন, তাহলে কি 70% চুপচাপ বসে থাকবে? যদিও 70% না, এর মধ্যে 30% বলা যায়, বাকি 40% তো আবার সেকুলার আছেন। তারা কেউ তৃণমূল হিন্দু আছেন, কেউ কংগ্রেস হিন্দু আছেন, কেউ বামপন্থী হিন্দু, না বামপন্থী হিন্দু না, বামপন্থীরা তো আবার হিন্দু টিন্দু হয় না, ওরা সেকুলার। ভাষা এক, ভাষা এক। মাননীয়, আপনার ভাষা এনআরসি চালু হওয়ার পরে আপনার বক্তব্য পাকিস্তানের পার্লামেন্ট পর্যন্ত সেই বক্তব্য পৌঁছে গেছে যে বাংলার মুখ্যমন্ত্রী চাইছে না এনআরসি, ওখানকার মুসলমানরা বিপদে রয়েছে। পাকিস্তান পার্লামেন্টে আলোচনা হয় আপনার সমর্থনে।
আমরা গরু গাধার জল, আমরা বাংলার সাধারণ মানুষ। কেন হিন্দু হিন্দু মুসলমান মুসলমান, এছাড়া আপনাদের কোনো কথা নেই? বিষয়টা হিন্দু মুসলমান কথা তো এতদিন আসেনি। যত নষ্টের গোড়ায় মোদি, বিজেপি আসার পরে এটার বাড়বাড়ন্ত না। আসলে বিজেপির একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডাকে লক্ষ্য করে বিজেপি এগোচ্ছে। এই লক্ষ্যকে এগোতে গিয়ে ভারতবর্ষের যে সংস্কৃতি, পুরনো সংস্কৃতি, সেই সংস্কৃতিকে ফিরিয়ে আনবার জন্য তারা লড়ছে। তারা আপনাদের মাথায় যখন হ্যামারিং করা শুরু হয়েছে, স্বভাবতই একটা এলাকায় চুরি হয়, একটা এলাকায় জোচ্চুরি হয়, একটা এলাকায় আলাদা সন্ত্রাসবাদীর কারখানা তৈরি হচ্ছে, সেই গ্রামের মানুষ যতক্ষণ পর্যন্ত চুপ করে আছেন কোনো সমস্যা নেই। যদি সেই গ্রামের থেকে একটা লোকও চেঁচিয়ে ওঠে, তাহলে সেই লোকটা নিশ্চয়ই সবথেকে বড় বিরোধী হবে, তার বিরুদ্ধে লাগতে হবে। আজকে ভারতীয় জনতা পার্টির অবস্থা হয়েছে তাই। তারা যখন আঙুল দিয়ে চোখ দিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখুন এর আড়ালে এটা হচ্ছে, ওর আড়ালে এটা হচ্ছে, রে রে করে তেড়ে উঠছেন। কারা তেড়ে উঠছেন? এক শ্রেণী সেকুলার বামপন্থী। এক সময় আমরা শুনেছি, ছোটোবেলায় আমি দেখিনি, নাকি চীন ভারতবর্ষের যুদ্ধে এই বামেরাই আওয়াজ তুলেছিল, ভারতবর্ষকে চীন আক্রমণ করেনি, ভারতবর্ষ চীনকে আক্রমণ করেছিল। এই হারামজাদা বামপন্থীরা এখানে বসে আলোচনা করে আওয়াজ তুলেছিল ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে। চীন প্রীতি ছিল। আর ঠিক তার উত্তরসূরিরা আজকে দেখুন কলকাতায় বসে, মোহাম্মদ সেলিম সাহাব, তিনি আওয়াজ তুলেছিলেন কি, বাংলাদেশের যত ঘটনা তার পেছনে দায়ী হচ্ছে একমাত্র ভারতবর্ষ। কি প্রীতি, আহা! এরা অবশ্যই ভারতবর্ষের নাগরিক, পার্লামেন্টের সদস্য ছিলেন, আইনসভার সদস্য ছিলেন। কারদের নিয়ে গেছিলেন এই আইনসভার সদস্য? বাংলার মানুষের কাছে প্রশ্ন থাকছে। আমরা ভাবব কবে, কবে ভাবব এই বিষয়গুলোকে নিয়ে? আজকে যাদেরকে পাঠাচ্ছি তাদের সঠিকভাবে পাঠাচ্ছি তো? আবার আমরা এত আলোচনা, এত আন্দোলন, এত কিছু, আবার ঠিক যখন নির্বাচন তখন আবার হয়তো আওয়াজ উঠবে, নো ভোট টু বিজেপি। কেউ বলবেন হিন্দুত্ববাদী সংগঠনকে ভোট দেবেন না, কেউ বলবেন আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, নানান জাতির নানান কথা, নানান রাজনৈতিক দলের নানান বক্তব্য শোনার পরে আবার জেকে সেই হয়তো হবে, জানি না। যদি বিবেকের তাড়না থাকে কারণ কোনো মানুষের, তাহলে হওয়ার কথা নয়।
কিন্তু এর পরেও যদি হয় সেটা ভবিষ্যৎ বলবে, নির্বাচন তো এত তাড়াতাড়ি নয়, বহুদিন এখনও গঙ্গা দিয়ে অনেক জল গড়াবে, অনেক জল গড়াবে। আজকে একটা খুব ছোট্ট একটা প্রশ্ন আপনাদের কাছে রাখি, একটু হিসাব করুন। ভারতবর্ষ যে আমাদের পশ্চিমবঙ্গের সরকার গঠনের জন্য লাগে কটা? 147টা সিট, 147, 148টা সিট। ধরে নিন রেজাল্ট পরিসংখ্যানটা এরকম বেরিয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন সরকার তৃণমূল কংগ্রেস, তিনি 150 সিট পেয়েছেন। ভারতীয় জনতা পার্টি তিনিও ধরুন 80টা মতো সিট পেয়েছেন, 80-90 সিট পেয়েছেন। কংগ্রেস এবং সিপিএম তারা অবশ্য জোটে আছে, সে পুরনো সেই কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাওটাও নেই, ইন্দিরা গান্ধীর সেই নখ দিয়ে রক্ত পড়ছে সে হাত নেই, টাটা বিড়লার কোলে ইন্দিরাজির দোলে সেই আওয়াজটা নেই। তারা এখন মিলেমিশে একাকার, 72 থেকে 77-এর গল্প নেই। তো দুই পক্ষকে ধরে নিয়ে বললাম বাকি সিট তারা পেয়েছেন। এবারে এই যে তৃণমূল কংগ্রেসের যে 150 সিট, ধরুন তার মধ্যে 50 জন সংখ্যালঘু মানুষ, আপনাদের কথায়, আমার কথায় সংখ্যালঘু বলে ভারতবর্ষে কেউ নেই, যেহেতু ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তবু আপনাদের কথায় ধরে নিলাম 50 জন সংখ্যালঘু মানুষ নির্বাচিত করেছেন, নির্বাচিত হয়েছেন। ভারতীয় জনতা পার্টি থেকে হয়তো 5 জন নির্বাচিত হয়েছেন, কংগ্রেস সিপিএম থেকে হয়তো আরও বেশি নির্বাচিত হয়েছেন। সর্বসাকুল্যে সমস্ত দল মিলিয়ে ধরে নিন 145 জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা এমএলএ নির্বাচিত হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে। সরকার কে করবে বলুন? তৃণমূল কংগ্রেস? তখন এই সেলিম ভাই, তখন ফিরহাদ হাকিম, আব্দুল মান্নান, তখন আপনাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী, এক্স এবারকার এক হুমায়ুন কবির, তারা কেউ কোনো রাজনৈতিক দলের হবেন না, তারা কেউ কোনো রাজনৈতিক দলের হবেন না। তারা একটা জাতির প্রতিনিধিত্ব করবার জন্যে তারা সমস্ত রাজনৈতিক স্বার্থ ত্যাগ করে তাদের মোটিভটাকে লক্ষ্য করবার জন্য সংখ্যাগরিষ্ঠতার তাক মানিয়ে তারা পশ্চিমবঙ্গের সিংহাসনে বসবেন। বাকি বললাম না 145টা দুটো একটা সিট অটোমেটিক তারা সমর্থন পেয়ে যাবেন, অটোমেটিক সমর্থন পেয়ে যাবেন। সেকুলার কিছু লোক তো আছে, তাতে কি হয়েছে? আমরা তো ভালোই আছি, এটা পশ্চিমবঙ্গ, অন্য কিছু রাজ্য নয়, অন্য কোনো জায়গা নয়। ভেবেছিল এক সময়, হয়েছে পশ্চিমবঙ্গে নানান ঘটনা, আমরা তো শিখি না, শিখতে চাই না, জোর করে শিখতে চাই না। ভাবুন কথাগুলো, মনের মধ্যে গাঁথবার চেষ্টা করুন। কাদের ভাই ভাই বলছেন বলুন তো? আমার ভাই, আমি তাকে ভাই বলবো যিনি আমার দেবতাকে রক্ষা করবেন, ভাঙবেন না। আমি তাকে ভাই বলতে পারি যিনি আমার ঘরের মহিলাদেরকে টেনে নিয়ে যাবেন না, তাদের প্রতি বলাৎকার করবেন না, হিন্দু কোনো অন্য সম্প্রদায়ের মানুষের মহিলাদের, তাদেরকে ভাই বলা যায়। এদের ভাই বলা যায়? খালি একই বৃন্তে দুটি কুসুম গল্প শুনতে শুনতে আজকে ভারত ভেঙে পাকিস্তান, ভারত ভেঙে বাংলাদেশ ভাঙতেই আছে, আর একটা করে মুসলিম রাষ্ট্র তৈরি হতেই আছে। পরবর্তী পরিণাম এখান থেকে যারা অন্য ধর্মের লোক তাদেরকে বিতাড়িত করে দাও। কিন্তু কুসুমটা আর ফাটলো না, একই বৃন্তে দুটি কুসুমই থেকে গেল। আশ্চর্য আমাদের চিন্তাভাবনা। কেউ একবারও বলি না যে এই একই বৃন্তে দুটি কুসুমের যিনি সৃষ্টিকর্তা, তিনি এটাও লিখেছিলেন, হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত। বলি না, আমরা বলি না খেলিছ বিশ্বলয়ে উদার শিশু, আমরা বলি না সেগুলো। মনোজপ রাম বলি না, খালি একটাই শিখে রেখেছি, একই বৃন্তে দুটি কুসুম। তো কুসুম ফাটতে হবে, ভাঙতে হবে, কুসুমের ভেতরে কি জন্ম দিচ্ছে সেটা তো আমরা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো হঠাৎ করে এই ভিডিওটা করলাম, মাঝে মধ্যে এরকম আসি, আবার আসবো, শুনবেন। যদি মানুষকে জাগাতে পারি, এইটুকু ইচ্ছে, আর কিচ্ছু না। যাতে হিন্দু তো আমি যেমনি গর্বের সাথে বলি যে আমি একজন হিন্দু, আমি এটাও চাই একজন মুসলমান বলুক আমি গর্বের সাথে আমি মুসলমান, একজন খ্রিস্টান বলুক আমি গর্বের সাথে বলি আমি একজন খ্রিস্টান। কিন্তু এই সেকুলার টেকুলার শুনলে না কেমন যেন একটা এই বৃহন্নলা বৃহন্নলা টাইপের, ওদের একটা জাত আছে, ওদের একটা ক্যাটাগরি আছে, ওদের একটা মান সম্মান আছে, মানে কীরকম একটা মনে হয় যেন একটা। ভালো থাকবেন, আবার আসবো অন্য কথা নিয়ে, মাঝে মধ্যে তো আসি, দেখা হবে। আর কমেন্টস, হ্যাঁ কমেন্টস কিন্তু করবেন অবশ্যই, ভালো মন্দ সব কমেন্টস করবেন, এটা আমার প্রত্যেকটা ভিডিওর একমাত্র রিকোয়েস্ট।